আমরা যে কোরআনটাকে শুধুমাত্র দাদি নানির জন্য বক্সানো কোরআন খতম করার একটা রাস্তা মনে করে নিয়েছি, এই কোরআন কি জিনিস দেখেন, এই কোরআন যদি বুকে আঁকড়ে ধরে দুনিয়ার খাজানা আপনি পাবেন। এই কোরআন রিসার্চ করলে মমিন হতে পারবে, কোরআন রিসার্চ করলে পৃথিবীর ধনী হতে পারবে, কোরআন রিসার্চ করলে আল্লাহর পিয়ারা হতে পারবে, কোরআন রিসার্চ করলে আখিরাতের সঞ্চয় করতে পারবে, কোরআন রিসার্চ করলে পরে নবীর গোলাম হতে পারবে, কোরআন বুকে নিতে পারলে আল্লাহর ওলি হতে পারবে। এই কোরআন যদি কোনো বন্ধু রিসার্চ করে, মহাব্বতের সঙ্গে পড়ে, কোরআন বুকে নেয়, এই কোরআন আরে মোবাইল তো মোবাইল পৃথিবীর কোনায় কোনায় পৌঁছাবে লোকেশনে, কিন্তু কোরআন জান্নাতের দরজা পর্যন্ত ঢুকিয়ে দিয়ে আসবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, উরুস মুবারক, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, মুসলমান ভাইরা আমার, আচ্ছা বলেন, যে কোরআন আমরা পড়ি, এই কোরআন মাদ্রাসায় মসজিদে পড়ানো হয়, এই কোরআনের ওজন কতটা হবে? ওজন কতটা হবে বলেন? 1 কিলো হবে? 1 কিলো হবে না? 1 কিলো হবে তো? আল্লাহ বলছেন না, 7 আসমান 7 জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর কোরআন যদি দ্বিতীয় পাল্লায় রাখা হয়, কোরআনের পাল্লা
ভারী হয়।
তো বলছে হুজুর ওজন করলে তো অত হয় না, ওজনে তো 1 কিলোই হয়। কি গো, এটা বাহ্যিকে চর্মচোখে দেখা যায় শুধুমাত্র 1 কিলো ওজন। আল্লাহ বলছেন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতা খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান।
মাশাআল্লাহ।
এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ বললেন ইন্না আরাদনাল আমানাতা, আমার আমানতটা কে নেবে বলো? আসমান বলো বলো, আমার আমানতটা তুমি নেবে। আসমান বলল আল্লাহ পারবো না। জমিন বলেছিল আল্লাহ ভারসাম্য রাখতে পারবো না। পাহাড় বলেছিল এত ওজন, আল্লাহ ভারসাম্য বজায় রাখতে পারবো না। আল্লাহর একজন বন্ধু হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর নবী বললেন, আল্লাহ তোমার আমানত যদি আমাকে দাও আমি কোনদিন ফেলবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার বলে কোরআনের ওজন 1 কিলো বটে কি না? 1 কিলো। আর আল্লাহ বললেন সাত আসমান জমিন চাইতেও ভারী হলো কোরআন। তাহলে প্রমাণ করান যে কি করে অত ভারী হয়। এবার দেখেন 50 কিলো ধানের বস্তা নামানো আছে, আর 12 বছরের ছেলে বলছে, আব্বা ওই 50 কিলো ধানের বস্তাটা মাথায় দাও, আমি বাড়িতে নামিয়ে দিয়ে আসি, বৃষ্টি হলে ভিজে যাবে। তা আব্বা বলছে, হ্যাঁ রে 12 বছরের ছেলে, 50 কিলোর বস্তা যদি মাথায় নিস তাহলে এই ধানের বস্তা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবি না? বাবা আমাকে দাও। বাপ যখন বস্তা চাপিয়ে দিয়েছে, ছেলে বাড়ির সামনে হাজির করেছে, তখন বাবা ছেলে বলছে, বাবা তুমি যে বললে আমি পারবো না, তা কেমনে নিয়ে এলাম? তো বাপ বলে, খোকা বস্তার নিচে তোর মাথার উপরে আমার দুটো হাত ছিল, হাত, এই দুই হাতে করে তোর মাথার উপরে আলোক করে ধরেছিলাম যাতে তোর মাথায় ভার সম্পূর্ণ না পড়ে, কারণ এর ওজন তুই সহ্য করতে পারবি পারবে? আল্লাহ বলে, বান্দা কোরআন যদি অতটা ওজন তোমাকে দেওয়া হয় তুমি ওজন সহ্য করতে পারবে না, তাই তো আমি আল্লাহ কোরআনের তলায় আমি আল্লাহর কুদরতি হাত রেখে দিয়েছি যাতে বান্দার তোলা, চুমা দেওয়া, বুকে নেওয়া সহজ হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, এই দেশের মাটিতে মুসলমানদের এত পরিমাণে অবদান, অথচ মুসলমানদের প্রতি ন্যায় বিচার হচ্ছে, ইনসাফ হচ্ছে? বাবা, দেশের মাটিতে সর্বপ্রথম জয় হিন্দ বলে স্লোগান দিয়েছিল যে মুসলমানের ছেলে ছিল সে, নাম তার আবিদ হাসান। এই দেশের মাটিতে মুসলমানদের সর্বপ্রথম বলেছিল ইনকিলাব জিন্দাবাদ, নাম ছিল মুসলমান হযরত মাওলানা মোহানি তার নাম। এই দেশের মাটিতে সর্বপ্রথম বলেছিল ব্যাক, ভারত ছাড়ো ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। নাম তার মুসলমান ইউসুফ মেহের আলী তার নাম। এই দেশের মাটিতে সর্বপ্রথম বলেছিল সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। মুসলমান ছিল আল্লামা ইকবাল। এখনো হিন্দু ভাইদের বিয়ের অনুষ্ঠানে সানাই বাজানো হয়। ওই সানাই ভারতের জমিনে সর্বপ্রথম শিখিয়েছিল যে মুসলমান ছিল সে, নাম তার বিসমিল্লাহ খান। এই ভারতের জমিনে সর্বপ্রথম তবলা বাজিয়ে শিখিয়ে গেল যে নাম তার মুসলমান জাকির হোসেন। এই দেশের মাটিতে জাতীয় পতাকার সৌন্দর্যতা দিয়েছে যে মুসলমান ঘরের মেয়ে সে, নাম তার সুরাইয়া তাইয়্যেবজি। আমার শিক্ষিত বন্ধুরা আমার, এই দেশের মাটিতে আগ্রার তাজমহল, লাল কেল্লা, আকবর কেল্লা, হুমায়ুন কেল্লা, দিল্লির জামা মসজিদ, হাজি আলী, কুতুব মিনার, শহীদ মিনার, কলকাতার হাইকোর্ট, 14 তলা নবান্ন, আপনার মোহন বাগান, ইডেন গার্ডেন, এই দেশের মাটিতে কলকাতার রাজভবন, কলকাতার বিমানবন্দর, কলকাতার টালিগঞ্জ শহর, সব মুসলমানদের ওয়াকফের জায়গায় আছে, মুসলমানদের সম্পত্তির জায়গায় আছে। এই দেশের জন্য 62,000 টুপিওয়ালা দাড়িওয়ালা আমরা মুসলমানরা রক্ত দিয়েছি, কিন্তু এই দেশে দেখেন মুসলমানদের দাম নাই। মনে হয় মুসলমানরা কিছুই নয়, আমরা মুসলমান ঠেক।